সবাই। তো চলেন আজকে একটা জিনিস দেখাবো, যেমন আপনারা শুনছেন আজকে লাইফে দেন, যেটা মনে করলেন যে সৌদি আরব থেকে বাহরাইনের ব্রিজটা। আর দেখেন সামনে ক্যামেরা দিয়ে দেই, আর রাস্তাটাই দেশে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল রাস্তা। আর একটা হচ্ছে যে এন থেকে এখন থেকে আমার কাছে পাঁচ মিনিট লাগবে যাইতে বাহরাইনের ব্রিজের কাছে। আমি থাকি সৌদি আরব দাম্মাম কবালে, মানে থাকি এক জায়গায়, তবে মাদ্রাসা গ্রামে আছে। আর একটা হচ্ছে যে দেখেন এই যে সাগর, ঠিক আছে। সবাই যারাই আসবেন একটু অপেক্ষা করবেন বাহরাইন ব্রিজ দেখার জন্য। আমি চেষ্টা করবো আপনাদেরকে জুমের ভিতরে এনে দেখার লাগে কিছু। আর আরেকটা জায়গা দেখাবো যে এখানে ইমরানে, তারপরে জেমস, এই গাছটা দেখতে পারতেছেন আপনারা, ওই জায়গায় আছে জেমসে আর ইমরানে, কন আর সবাই ওই জায়গার ভিতরে, ঠিক আছে। এটা কিছুদিনের ভিতরে গেছে কালকে শেষ হয়েছে এখানে অনুষ্ঠানটা। তো এটার সাথেই মানে বাহরাইনের ব্রিজটা, এটার সাথে বাহরাইন ব্রিজ একটু দূরত্ব, আমি যাবো, আমি অস্ত দিয়ে যাইতেছি, আপনারা দেখতে থাকেন। আমার এখান থেকে পাঁচ মিনিটের জায়গা, লাইফে দেখামো আপনাদেরকে ইনশাল্লাহ। দেখেন একটা এক একটা গাছ হয়তো কত না কষ্ট এই দেশের ভিতরে। আমার কলেজা ভাঙিয়া বন্ধু রইলা কোন দূরে, আমার ভুলে গিয়ে কার হাত রে, আমার কলেজা কোথায় গেলি চলে, আমার ভুলিয়া রে বন্ধু কার হাত লাগে। আপন করলা তুমি কারে, আপন করলা তুমি কারে, আমারে ভুলিয়া এই কলেজা ভাঙ্গা দিয়া থাকো তুমি দূরে গিয়া। চলেন সাথে থাকেন ইনশাআল্লাহ। বাহরাইন ব্রিজ দেখাবো আজকে। এটা হচ্ছে বাহরাইনে যাওয়ার রাস্তা, সামনে রাস্তা আছে, তো আমি যাচ্ছি ব্রিজের কাছে। আমি অথচ দেখতে পাচ্ছি সরাসরি, তবে আমি তো চলতেছি মনে করেন যে নিয়ে হাতে বাম সাইড হচ্ছে যে বাহরাইন ব্রিজ। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এই তো কিছুক্ষণের ভিতরে নিয়ে যাবো ইনশাল্লাহ, বাহরাইন ব্রিজ দেখাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার সাথে থাকলে দেখতে পারবেন লাইভ, ইনশাল্লাহ সাথে থাকলে লাইফে লাইফে দেখতে পারবেন। সবাই সাথে থাকেন বাহরাইন ব্রিজ দেখতে দেখতে চাইলে।
এই তো কাছাকাছি আইসা গেছি। এটা হচ্ছে দামামের থেকে বাহরাইন ব্রিজটা যায়। দামামের থেকে আমি জুম করলেও আসবে না এখন, কারণ কিলে রানিং এ আছি, কারণে আমি দেখাতে পারতাছি না। তবে দু তিন মিনিট লাগবে ইনশাল্লাহ বাহরাইন ব্রিজটা লাগবে দেখাবো আপনাদেরকে। আর আমি চেষ্টা করবো গাড়িটা দাঁড় করে এক জায়গা থেকে সুন্দর করে দেখানোর জন্য। সবাই সাথে থাকবেন, বাহরাইন ব্রিজ দেখবেন সরাসরি। আরেকটা কথা হচ্ছে যে আমি মিথ্যা কথা বললে আপনি সরাসরি দেখে নেবেন, মনে করেন যে বাহরাইন লেখা আছে কিনা, তাও এটা হলে এটা দেখে নেবেন। এখন যা যাইতেছি আরো তিন চার মিনিট, দুই তিন মিনিট লাগবে ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে যে এই দেখেন সাইনবোর্ড আনা আছে, সাইনবোর্ড আছে উপরে, ঠিক আছে, আজিজিয়া বাহরাইন কুল সব জায়গায় কোন দিকে। আমার কলেজা ভাঙ্গিয়া বন্ধু কোথায় তুমি থাকো, আমার পার করিয়া কোথায় থাকো বলে, আদর সোহাগে তোমার মনটা ভরে দেব রে, আদর সোহাগে মনটা ভরে আমি দেব রে, থাকো যদি তুমি পাশে। এই যে সামনে এসে গেছি বাহরাইন ব্রিজ, একজন আছে, আরেকজন ভিউ আছে আমার সাথে, দেখতে পাচ্ছি আগে কয়েকজন আসলো, নয়জন আসলো, আবার দুইজন বাড়ি দিয়ে এসে গেছি বাহরাইন ব্রিজের কাছাকাছি, আর বাড়তে আছে বাড়তে আছে ইনশাল্লাহ আপনাদেরকে বাহরাইন ব্রিজটা দেখাবো। আরেকটা কথা হচ্ছে আমি তো সবসময় লাইভ করতে পারি না, কারণ টাইম টেবিল নেই, কারণ এটা ঘরের ডিউটি করি তো। এই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই মানুষ ক্রসিং রোডটার পরে মনে করলেন যে ব্রিজটা, এই কলিজায় রাখমো তরে অনেক যত্ন করে এসেছি, যাইও না তুমি আমারে ভুলে। আজকে আবার কি হলো বাহরাইন ব্রিজ হচ্ছে যাম। এই যে দেখেন সামনে একটা ব্রিজ দেখা যায় কিনা, হ্যাঁ দেখা যায়। এই যে দেখেন ওইটা হচ্ছে বাহরাইন, ওইটা দিয়ে বাহরাইন যায়। আসার সময় দিকে আসছে এই যে বাহরাইন ব্রিজ, বাহরাইন ব্রিজ যারা যারা দেখবেন সঙ্গে হয়ে যান, সামনে বাহরাইন ব্রিজটা, এটা থেকে বাহরাইন যায়। কেউ কি ইচ্ছু ইচ্ছু নাই বাহরাইন ব্রিজ দেখার লেগা? এই যে দেখেন সামনে যে বাহরাইন, আমার বুকের ভিতরে ঘর বানাইছে বন্ধু আমায় ছাইরা গেছে রে। এই যে বাহরাইন ব্রিজ, শালার গাড়ি বড় গাড়ি এই সামনে দিয়ে হয়েছে। এই যে হচ্ছে সেই বাহরাইন ব্রিজ, এই সেই ব্রিজ দিয়ে বাহরাইন যায়, আবার এই সেই ব্রিজ দিয়ে আসে সৌদি আরব আসে। এই দেখবেন বাহরাইন উপরে পড়লে, এই দেখেন এই সেই বাহরাইন ব্রিজ। আমি বুঝি না, জানি না, আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়ি রানিং এ দেখাইতেছি আপনাদের। এই দেখেন সেই বাহরাইন ব্রিজ, আর এটা হচ্ছে সাগর, এই সাগর পাইলে বাহরাইন। এই দেখেন এখন যাচ্ছে আজিজিয়া। সবাই ভালো থাকেন, আজকের জন্য এতটুকু লাইভ। এটা আবার কি এসে গেল?